আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের সামনের ক্যামেরা যদি সাপোর্ট না করে তাহলে আপনি কিভাবে সাপোর্ট করাবেন, তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলের সামনের ক্যামেরা যদি সাপোর্ট না করে তাহলে আপনার কিছু সেটিং করতে হবে। তো সেটিংটি করলে কিন্তু আপনার ফোনের সামনের ক্যামেরাটা কিন্তু সাপোর্ট করবে। তো সেটিংটি করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো আপনার ফোনে থাকা সেটিংয়ে আসার পর আপনার ফোনের সেটিং থেকে আপনার ফোনে যে অ্যাপ সেটিংস আছে, তো আপনার ফোনে অ্যাপ সেটিংয়ে চলে যাবেন। তো আপনার ফোনে অ্যাপ সেটিংয়ে যাওয়ার পর আপনার এখানে অ্যাপ ম্যানেজ সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার ফোনের যতগুলি সফটওয়্যার আছে তো সফটওয়্যারগুলি আপনি এখানে দেখতে পারবেন। তো এইখান থেকে আপনার ক্যামেরা সফটওয়্যারটি আপনি চয়েস করে নেবেন। তো আমার ফোনের ক্যামেরা সফটওয়্যারটি আমি এখান থেকে চয়েস করে নিচ্ছি। তো আপনার ফোনের ক্যামেরা সফটওয়্যারটি চয়েস করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টোরেজ ইউজ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ এমবি এখানে স্টোরেজ ইউজ হয়েছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার অ্যাপ ডাটা, তো এখানে নিচে ডিলিট, এখানে টাচ করে দিলে আপনার ক্যামেরা সফটওয়্যারের ডাটাগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনার ফোনের যদি ক্যামেরাটি বেশিবার ব্যবহার করে থাকেন, অতিরিক্ত ব্যবহার হওয়ার কারণে কিন্তু ক্যামেরার ডাটাগুলি কিন্তু পূর্ণ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের ক্যামেরাটা কিন্তু নাও সাপোর্ট করতে পারে। তো এর জন্য অবশ্যই কিন্তু আপনার ফোনে ক্যামেরা সফটওয়্যারের ডাটাগুলি কিন্তু আপনি ডিলিট করে দিবেন, তারপর কিন্তু আপনার ফোনের সমস্যাটা আর থাকবে না। তো ক্যামেরা কিন্তু আপনার ফোনের সামনে ক্যামেরাটা কিন্তু সাপোর্ট করবে। তো এরপরও যদি না হয় তারপর আপনার মোবাইলটি একবার আপনি রিসেট করে আপনি ট্রাই করে দেখতে পারেন। তো রিসেট করার পরও যদি না হয় তাহলে আপনি অন্য একটি ক্যামেরা সফটওয়্যার আপনি ইনস্টল করে তারপর আপনার সামনের ক্যামেরা দিয়ে আপনি সেলফি ওঠানোর চেষ্টা করবেন। যদি না হয় তাহলে আপনার ফোনটি এভাবে কাজ হবে না, আপনার ফোনটি অবশ্যই একজন মোবাইল সার্ভিসিংয়ের কাছে গিয়ে আপনার ফোনটি সার্ভিসিং করে নেবেন। তো তারপর কিন্তু আপনার ফোনের ক্যামেরাটা কাজ করবে ইনশাআল্লাহ। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ডিসাইড বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।